বন্ধুরা, Soumen Academy চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি আলোচনা করব ডব্লিউপি কনস্টেবল ও kp constable এক্সামে টু থাউজেন্ড চব্বিশে যে অ্যাপ্লিকেশান বেরিয়েছে তার যে স্পেশাল ক্লাসগুলো চলছে তা আজকে ক্লাস নাম্বার থ্রি। তো আমরা প্রথমে এই স্পেশাল এক্সামগুলোর জন্য ম্যাথের ক্লাস শুরু করেছি। তো প্রথম যে অধ্যায়টা করেছি সেটা হচ্ছে Number System. তো প্রথমে আমি অধ্যায়ভিত্তিক অনুসারে আমি তোমাদের শেখাবো। তো অবশ্যই তোমরা প্রত্যেকটা ভিডিওর দিকে তোমরা নজর রেখো। তো তোমাদের বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো Soumen Academy. তো তোমরা যে কোনো ধরনের ভিডিও তোমরা এখানে পেয়ে যেতে পারো। আশা করব তোমরা প্রত্যেকটা ভিডিও এবং সম্পূর্ণ দেখবে যাতে সমস্ত ধরনের অঙ্কগুলোকে তোমরা সলভ করতে পারো। আমি এখানে এক্সাম রিলেটেড যে সমস্ত অঙ্ক রয়েছে সেইগুলোকে এখানে সলভ করাবো। তো দেখে নাও যে প্রত্যেকটা অঙ্ক আমরা কীভাবে সলভ করতে পারি। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো যাতে সহজে সমস্ত ধরনের ভিডিও পেয়ে যেতে পারো। তো শুরু করছি আজকের ভিডিও। দেখো বন্ধুরা, যে প্রথম আজকের প্রথম অঙ্ক, প্রথম অঙ্কে বলা হয়েছে যদি আট star five six A four সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হয় তাহলে লুপ্ত অঙ্কটি কত হবে। তাহলে এই অঙ্কটি আমরা কিভাবে করব? ভালো করে দেখো, অঙ্কটিতে নয় দ্বারা বিভাজিত হয় সেটা বলা হয়েছে। তো আমরা কি জানি নয় দ্বারা বিভাজিত হতে গেলে আমাদের কি লাগবে, আমাদের যে সংখ্যাগুলো রয়েছে তার যোগফল বের করতে হবে। তাহলে আমরা প্রথমে এদের যোগফল বের করব। যেমন আট প্লাস পাঁচ প্লাস ছয় প্লাস ফোর, এদের যোগফল বের করব। যোগফল কী করে বের করব? দেখো আট আর পাঁচ কত, তেরো, তেরো আর ছয় উনিশ, উনিশ আর চার হচ্ছে তেইশ। এবার দেখো তেইশ কি নয় দ্বারা বিভাজ্য? আমাদের প্রথমে দেখতে হবে সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য কিনা। তো তেইশ তো নয় দ্বারা বিভাজিত নয়। তো আমরা দেখব যে তেইশের পরে এমন কোন সংখ্যা আছে যেটা নয় দ্বারা ভাগ যাবে। তো আমরা জানি তেইশের পরে এমন একটা সংখ্যা আছে যেটা নয় দ্বারা ভাগ যাবে, সেটা হচ্ছে সাতাশ। তো দেখো আমরা জানি সাতাশ নয় দ্বারা বিভাজ্য। এবার আমরা কি করব, এই সাতাশ দিয়ে তেইশকে বিয়োগ করব। যেটা বিয়োগফল থাকবে সেইটাই হচ্ছে এই অঙ্কের উত্তর। কেন বিয়োগফলটা যদি আমরা স্টারের জায়গায় বসাই তাহলে দেখো সংখ্যাটা টোটালি নয় দ্বারা ভাগ যাচ্ছে, অর্থাৎ সংখ্যাগুলোর যোগফল সাতাশ আসছে। তাহলে আমরা কি করব, যে অঙ্কগুলো রয়েছে সেগুলোকে যোগ করব, যোগ করে যে সংখ্যাটা আসলো এবার দেখব এর যে সংখ্যাটা আসলো তারপরে নয়ে নয় কোন সংখ্যা দ্বারা বিভাজিত। তাহলে দেখলাম সাতাশ দিয়ে, অর্থাৎ তাহলে তেইশ থেকে যে যোগফল যেটা বেরিয়েছে সেটা দিয়ে সাতাশকে বিয়োগ করে যেটা আসলো সেটা হচ্ছে উত্তর। অপশান বি, অপশান ফোর চার হচ্ছে এই অঙ্কের উত্তর।
এবার দেখো পরের অঙ্ক আমরা কীভাবে করতে পারি। পরের অঙ্ক পরের অঙ্ক বলেছে কোনো বোর্ডিংয়ে দুইজন করে ছাত্র একটি ঘরে থাকলে পাঁচটি ঘর কম পড়ে, তিনজন করে ছাত্র একটি ঘরে থাকলে দুটি ঘর বেশি হয়, তাহলে ছাত্র সংখ্যা কত? দেখো এই অঙ্কটা আমি পুরো তোমাদের ডিটেলসে এক্স ফর্মে করাবো, তোমরা অবশ্যই অঙ্কটি একটু ভালোভাবে দেখো, তাহলে কিন্তু জিনিসটাকে তোমরা বুঝতে পারবে। দেখো বলা হয়েছে কোনো একটা বোর্ডিংয়ে একটা ছাত্র সংখ্যা আর একটা হচ্ছে ঘর। আমরা ধরে নিলাম যে অঙ্কের উত্তর ছাত্র সংখ্যা চেয়েছে, আমরা ধরে নিলাম ঘর সংখ্যা, তো আমরা ধরে নিলাম ছাত্র সংখ্যা, ছাত্র যে সংখ্যা এটাকে ওয়াই, আর ঘর সংখ্যা কে এক্স, এই দুটো আমরা ধরে নিলাম। এইবার আমরা এটাকে সমীকরণে সাজাই। কীভাবে সাজাবো দেখো, ছাত্র সংখ্যা যেহেতু ওয়াই বলেছে, আর দেখো দুইজন করে ছাত্র, অর্থাৎ ওয়াই বাই দুই সমান সমান ওয়াই বাই দুই সমান সমান কি বলেছে পাঁচটি ঘর কম পড়ে, অর্থাৎ এক্স প্লাস ফাইভ। এটাকে যদি আমরা ডিক্লেরেশন করি, দুই দেখো এখানে ভাগ অবস্থায় আছে, ওই পাশে গেলে গুণ হয়ে যাবে, তো আমরা বলতে পারি টু এক্স প্লাস পাঁচ দুগুণে দশ। নেক্সট আমাদের যে সমীকরণটা আসবে সেটা হচ্ছে ওয়াই বাই তিন সমান সমান এক্স মাইনাস দুই। এখানে দেখো দুটি ঘরে ঘর বেশি হয়, যেহেতু বেশি হচ্ছে সেহেতু এর সাথে এটা মাইনাস হয়ে যাচ্ছে, তাহলে আর ওয়াই মানে হচ্ছে ছাত্র সংখ্যা, তিনজন করে ছাত্র একটি ঘরে থাকলে বলেছে। এবার দেখো তিন এর সাথে ভাগ অবস্থা আছে, ওই পাশে গেলে কী হয়ে যাবে গুণ হয়ে যাবে, অর্থাৎ থ্রি এক্স মাইনাস তিন দুগুণে ছয়। এইবার দুটো সমীকরণ আমরা পেয়ে গেলাম। দেখো দুটোই ওয়াইয়ের মান আমরা পেয়েছি, তো আমরা বলতে পারি ওয়াইয়ের মান তো সমান, অর্থাৎ এটা সমান এটা বলতে পারি, অর্থাৎ টু এক্স প্লাস টেন সমান সমান থ্রি এক্স মাইনাস সিক্স। এবার দেখো থ্রি এক্সকে আমরা এই পাশে নিয়ে আসবো, অর্থাৎ two x minus three x আর মাইনাস সিক্স, আর টেনকে এই পাশে নিয়ে আসলে মাইনাস টেন। এবার দেখো দুইয়ের থেকে তিন বিয়োগ করলে এক থাকে, অর্থাৎ মাইনাস এক্স সমান সমান মাইনাস সিক্সটিন। এবার দেখো উভয় দিকে মাইনাস কেটে গেল, তাহলে এক্স মানে কত থাকলো, এক্স সমান সমান সিক্সটিন আমরা পেয়ে গেলাম।
এইবার খেয়াল করে এক্সের মান আমরা পেয়ে গেছি, অর্থাৎ ঘর সংখ্যা আমরা পেয়ে গেছি। ঘর সংখ্যা পেয়ে গেলে এবার ছাত্র সংখ্যা আমাদের বের করতে বলেছে। তাহলে ইজিলি আমরা যে কোনো একটা সমীকরণ নিয়ে আমরা করতে পারি, যে কোনো একটা সমীকরণ আমাদের এখানে করতে পারি। দেখো আমরা যদি এই সমীকরণটা নিয়ে করি, অর্থাৎ ওয়াই সমান সমান টু এক্স, অর্থাৎ ষোলো দিয়ে দুইকে ভাগ করলে থাকে কত? বত্রিশ যোগ দশ, বত্রিশ থেকে দশ যোগ করলে কত হয়? বিয়াল্লিশ। এটাই হচ্ছে এই অঙ্কের উত্তর। তাহলে অপশান দুই হচ্ছে উত্তর। দেখো ইজিলি আমরা এক্স ফর্মে রেখে এই অঙ্কটিকে সহজেই করতে পারি। তো এই ধরনের অঙ্ক কিন্তু আগেও এক্সামে এসেছে। দেখো West Bengal Public Service Commission miscellaneous পরীক্ষায় এসেছিলো এই ধরনের অঙ্ক। তো অবশ্যই অঙ্কগুলো আসতে পারে বেঙ্গলের যে কোনো পরীক্ষা, তো খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, তোমরা অবশ্যই এতে দেখে দেখে যাবে। এবার দেখো পরের অঙ্ক আমরা কীভাবে করতে পারি। এবার দেখো পরের অঙ্ক, পরের অঙ্ক বলেছে যে লঘিষ্ঠ সংখ্যাটি দ্বারা দুই পাঁচ নয় দুইকে ভাগ করলে ভাগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে তা কত? দেখো এখানে বলেছে লঘিষ্ঠ সংখ্যা দ্বারা, যে সংখ্যাটি বলেছে সেই সংখ্যাটি দ্বারা কত ভাগ করলে এটি পূর্ণবর্গ সংখ্যা হবে। আচ্ছা পূর্ণবর্গ সংখ্যা মানে কি? পূর্ণবর্গ সংখ্যা মানে হচ্ছে একই রকম দুটো সংখ্যার গুণফল, অর্থাৎ পাঁচ গুণ পাঁচ, তাহলে কত হয়? পাঁচ পাঁচা পঁচিশ। এই পঁচিশটা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা, অর্থাৎ একই রকম দুটো সংখ্যার গুণফল। এইবার আমরা এটাকে কি করে একটা পূর্ণবর্গ সংখ্যায় রূপান্তর করতে হয় সেটা দেখো। যখনই এরকম ধরনের অঙ্ক দেবে এই সংখ্যাটিকে উৎপাদক করব, তাহলে এটা হচ্ছে উৎপাদক করা। কত দিয়ে ভাগ যাবে? দুই দিয়ে। দুই অক্ষে দুই, দুই দুগুণি চার, ন দুগুণি আঠেরো, ছ দুগুণি বারো। আবার দুই দিয়ে যাবে, দুই, ছ দুগুণি বারো, চার দুগুণি আট, আট দুগুণি ষোলো। দেখো আবার দুই দিয়ে ভাগ যাবে, দুই তিন দুগুণি ছয়, দুই দুগুণি চার, চার দুগুণি আট। আবার দুই দিয়ে ভাগ যাবে, দুই, দুই অক্ষে দুই, তো দেখো দুই অক্ষে দুই, ছ দুগুণি বারো, দুই দুগুণি চার, অর্থাৎ একশো বাষট্টি। এবার দেখো একশো বাষট্টিকে দুই দিয়ে আট দুগুণি ষোলো, এক, তিন দিয়ে করলে তিন সাতাশে একাশি, আবার তিন দিয়ে করলে তিন তিরিককে নয়, তিন তিরিককে নয়।
দেখো এখানে একটা জিনিস আমরা জানি যে একই রকম দুটো সংখ্যার গুণফল, তাহলে একটা পূর্ণবর্গ সংখ্যা হতে গেলে একই রকম দুটো সংখ্যা থাকতে হবে। এখানে দেখো দুটো দুই আছে, এখানেও দুটো দুই আছে, এখানে দেখো দুটো তিন আছে, এখানেও দুটো তিন আছে। কিন্তু দেখো এই যে দুইটা এ একা রয়েছে, তো আর একটা দুই আমাদের দরকার ছিল, তবেই এটা পূর্ণবর্গ সংখ্যা হতো। তাহলে যে সংখ্যাটা আমাদের বেশি রয়েছে তাহলে নিশ্চয়ই সেই সংখ্যাটা কমাতে হবে ভাগ করা ভাগ করে। তাহলে আমাদের যে সংখ্যাটা বেশি থাকবে সেটাই হচ্ছে অঙ্কের উত্তর, অপশান এ হচ্ছে উত্তর। অর্থাৎ দুই যেহেতু একটা বেশি রয়েছে তো আমাদের দুইকে এখানে কমাতে হবে, যেহেতু ভাগ করতে বলছে, ভাগ মানে কি কমে যাওয়া, তাহলে এই দুইকে কমিয়ে দিতে হবে, তাহলে যেটা বেশি থাকবে সেটাই হচ্ছে উত্তর। এবার যদি তোমাদের এখানে বলা হতো কত গুণ করলে হবে, সেম একইভাবে করতে হবে। তার মানে হচ্ছে গুণ করলে কী হবে, আমাদের বাড়াতে হবে, মানে আরও একটা দুই আমাদের লাগবে এখানে আনতে হবে। তাহলে নিশ্চয়ই সেম জিনিস যদি বলা হয় ভাগ করলে তাহলে যে সংখ্যাটা বেশি থাকবে সেটাই উত্তর, যদি বলে গুণ করতে তাহলে যে সংখ্যাটা বেশি থাকবে সেটাই উত্তর। এইভাবে এই অঙ্কগুলো আমরা সহজেই করতে পারি। এবার দেখো পরের অঙ্ক আমরা কীভাবে করতে পারি। এবার দেখো পরের অঙ্ক, দেখো পরের অঙ্ক কী বলেছে, পরের অঙ্ক বলেছে দুটি সংখ্যার অনুপাত টু is to three এবং তাদের লসাগু চুয়ান্ন হলে সংখ্যা দুটির যোগফল কত। দেখো এটা একটা লসাগু গসাগুর অঙ্ক। আমি প্রথম দিনই বলেছিলাম যে আমি যে প্রথম যে অধ্যায়টা নিয়েছি নাম্বার সিরিজ, এই নাম্বার সিরিজের মধ্যে তিন ধরনের অঙ্ক থাকবে। একটা হচ্ছে অঙ্কের একদম বেসিক অঙ্ক অর্থাৎ নাম্বার সিরিজ বিভাজ্যতার অঙ্ক, দ্বিতীয়ত লসাগু গসাগুর অঙ্ক, তৃতীয়ত হচ্ছে বর্গ বর্গমূলের অঙ্ক, বর্গ বা ঘনমূলের অঙ্ক থাকবে এই ধরনের। তো আজকে তিন নম্বর তোমাদের ভিডিও চলছে। তো এর আগে দুটো ভিডিওতে আমি অনেক ধরনের অঙ্ক তোমাদের দেখিয়েছি, আজকেও বিভিন্ন ধরনের অঙ্ক তোমাদের দেখাবো এবং এইভাবে নাম্বার সিরিজটা তোমাদের অনেক দিন ধরে চলবে। তোমরা অবশ্যই জিনিসটাকে একটু ভালো করে ফলো করো এবং এই অঙ্কগুলো প্র্যাকটিস করে যাও, আশা করি তোমরা এই দিক থেকে উপকৃত হবে। আমি এরকম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত আস্তে আস্তে যেতে থাকবো। তো এবার দেখো অঙ্কটাকে কীভাবে করতে পারি, একদম সহজ অঙ্ক। বলেছে দুটি সংখ্যার অনুপাত টু is to three, তাদের লসাগু চুয়ান্ন হলে সংখ্যা দুটির যোগফল কত। আচ্ছা দেখো লসাগু যদি বলা যায় আমরা সংখ্যা দুটি বের করার নিয়ম কি, একদম সহজ পদ্ধতিতে বলবো, তোমরা ভালো করে শিখে নাও কীভাবে করবা। যেটা লসাগু বলা থাকবে চুয়ান্ন, এই চুয়ান্নকে একবার প্রথম অনুপাতের প্রথমটা দিয়ে ভাগ করব, একবার চুয়ান্নকে অনুপাতের দ্বিতীয়টা দিয়ে ভাগ করব। প্রথমটা দিয়ে ভাগ করলে দেখো ছোটো সংখ্যা দিয়ে ভাগ করলে বড় সংখ্যাটা বেরিয়ে আসবে, আর বড় সংখ্যা দিয়ে ভাগ করলে ছোটো সংখ্যাটা বেরিয়ে আসবে। তো দুই দিয়ে যদি কাটো দুই দুগুণে চার, সাত দুগুণে চোদ্দো, তার মানে কত বেরিয়ে আসলো সাতাশ। তিন দিয়ে কাটো তিন অক্ষে তিন, চুয়ান্ন, সরি বাহান্ন লিখেছে এখানে, তিন অক্ষে তিন, তিন আটা চব্বিশ, তাহলে এখানে থাকবে আঠেরো। তাহলে সাতাশ এবং আঠেরো এই দুটো যোগ করলে কত হয়? সাত পনেরো পাঁচ, হাতে এক দেখে তিন চার, অর্থাৎ পঁয়তাল্লিশ। অপশান এ হচ্ছে উত্তর। তো কত ইজিলি অঙ্কগুলোকে আমরা করতে পারি। তাহলে লসাগু যদি বলা থাকে তাহলে আমরা কি করব? অনুপাতের প্রথম সংখ্যা দিয়ে ভাগ করলে প্রথম সংখ্যাটা বেরিয়ে আসবে, দ্বিতীয় সংখ্যাটা অনুপাতের পার্ট দিয়ে ভাগ করলে দ্বিতীয় সংখ্যাটা বেরিয়ে আসবে। আচ্ছা, এখানে যদি গসাগু বলা থাকলো তখন আমরা কি করতাম? তো গসাগু বলা থাকলে আমরা কি করতাম? গসাগু দিয়ে প্রথম সংখ্যাটা গুণ করতাম এবং গসাগু দিয়ে আবার দ্বিতীয় সংখ্যাটা গুণ করে দ্বিতীয় সংখ্যা বেরিয়ে আসতো। তাহলে এই লসাগু গসাগুর এই অনুপাতের অঙ্ক থেকে আমরা এটা বলতে পারি যে যদি লসাগু বলা থাকে তাহলে অনুপাত দিয়ে ভাগ করতে হবে, যদি গসাগু বলা থাকে তাহলে অনুপাত দিয়ে গুণ করতে হবে। দেখো সহজেই কিন্তু জিনিসগুলোকে আমরা বের করতে পারি। এবার দেখো পরের অঙ্ক আমরা কীভাবে করতে পারি। দেখো পরের অঙ্ক, দেখো পরের অঙ্ক বলেছে একটি ভগ্নাংশকে সেই সংখ্যা দিয়ে গুণ করায় পর সংখ্যাটির অনন্যক দিয়ে ভাগ করা হলো, ভাগফল এত হলে আদি ভগ্নাংশটি মানে আগের ভগ্নাংশটি কত হবে। দেখো ইজিলি বলতে পারি এই যে সংখ্যাটা বলে দিয়েছে এই সংখ্যাটির কিউব রুট করলে আমাদের অঙ্ক বেরিয়ে চলে আসবে একদম ইজিলিভাবে, অর্থাৎ পাঁচশো বারো বাই সাতাশ এর কিউব রুট করলে বেরিয়ে আসবে। তাহলে পাঁচশো বারো কত কিউব বলো তো? পাঁচশো বারো হচ্ছে আমাদের আটের কিউব আর সাতাশ হচ্ছে তিনের কিউব। তাহলে ইজিলিভাবে সংখ্যাটি আমরা বলতে পারি আট বাই তিন, এটাই হচ্ছে তিন নম্বর হচ্ছে উত্তর। এবার তোমাদের কাছে প্রশ্ন থাকতে পারে এটা আসলো কীভাবে, সেটা দেখো এবার দেখাচ্ছি। দেখো প্রথমে আমরা ধরে নিলাম ভগ্নাংশটি এক্স। দেখো বলেছে একটি ভগ্নাংশকে সেই সংখ্যা দিয়ে গুণ করা, তাহলে এক্সকে এক্স দিয়েই নিশ্চয়ই গুণ করতে হবে, সেই সংখ্যা দিয়ে গুণ করে বলা হয়েছে। গুণ করার পর সংখ্যাটির অনন্যক দিয়ে ভাগ করা হলো, তাহলে সংখ্যাটির অনন্যক কী হয়? তাহলে কোনো সংখ্যার অনন্যক জানি সংখ্যাটির উল্টো হয়, অর্থাৎ আমি যদি পাঁচ ধরি এর অনন্যক কী হবে? এক বাই পাঁচ, মানে উল্টে যাবে সংখ্যাটা। তাহলে এক্সের অনন্যক কত হবে? ওয়ান বাই এক্স হবে। এটা সমান সমান আমরা বলতে পারি পাঁচশো বারো বাই সাতাশ, ভাগফল হলো এত। এবার দেখো আমরা এটাকে যদি ওয়ান বাই এক্স যদি উল্টে দিই তাহলে পড়ে থাকবে কত? এক্স কিউব বাই পাঁচশো বারো বাই সাতাশ, আর কিউব যদি উল্টো দিকে চলে আসে তাহলে ওটা কিউব রুট হয়ে যায়। দেখো আমরা সহজেই কিন্তু অঙ্কটিকে করতে পারি। তো কত সহজে কত ইজিলিভাবে আমরা অঙ্কগুলোকে সলভ করতে পারছি। একটু যদি বোঝা যায় তাহলে জিনিসগুলোকে খুব সহজেই করা যেতে পারে। এবার দেখো পরের অঙ্ক আমরা কীভাবে সলভ করতে পারি।
দেখো এবার পরের অঙ্ক। পরের অঙ্ক বলেছে তিন হাজার ছয়শোকে যে ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফলটি পূর্ণ ঘনরাশি হয় সেটি কত? তাহলে এখানে কি বলা হয়েছে যে একে যে ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে, তাহলে আমরা এটাকে কি করব, সেম আগে একটা পূর্ণবর্গের অঙ্ক করেছিলাম, এটাকেও তাই করব। আমরা এটাকে উৎপাদক করব। তাহলে একে যদি উৎপাদক করি দুই দিয়ে ভাগ করব, দুই অক্ষে দুই, আট দুগুণি ষোলো, শূন্য শূন্য। আবার কি করবো, আবার দুই দিয়ে ন দুগুণি আঠেরো, শূন্য শূন্য। তিন দিয়ে করবো, তিন তিরিকে নয়, শূন্য শূন্য। আবার তিন দিয়ে করবো, তিন অক্ষে তিন, শূন্য শূন্য। আবার পাঁচ দিয়ে করবো, পাঁচ দুগুণি দশ, শূন্য। আবার পাঁচ দিয়ে করবো, চার পাঁচা কুড়ি, এবার দুই দুগুণি চার। দেখো আমাদের কী কী আসলো, দুটো দুই, চারটে দুই টোটাল, একটা দুটো তিনটে চারটে, সরি চারটে, আর তিন এসছে দুটো, একটা দুটো, পাঁচ এসছে দুটো, একটা দুটো। এইবার দেখো আমাদের এখানে বলেছে ঘনরাশি, বলেছে পূর্ণ ঘনরাশি। আচ্ছা, পূর্ণ ঘনরাশি মানে কি? পূর্ণ ঘনরাশি মানে হচ্ছে একই রকম তিনটে সংখ্যার গুণফল, অর্থাৎ তিন গুণ তিন গুণ তিন, তিন তিরিকে কত? সাতাশ। এই সাতাশ হচ্ছে পূর্ণ ঘনরাশি, অর্থাৎ একই রকম সংখ্যার একই রকম তিনটে সংখ্যার গুণফল হচ্ছে পূর্ণ ঘনরাশি। তাহলে আমাদের এখানে দেখতে হবে একই রকম তিনটে সংখ্যা আসছে কিনা। দেখো দুই তিনটে আসছে, কিন্তু একটা এক্সট্রা থাকছে, তিন দুটো আসছে, পাঁচও দুটো আসছে। তাহলে এক্ষেত্রে আমাদের কি লাগবে? একটা দুই তো লাগবেই, তার সাথে একটা তিনও লাগবে, আর একটা পাঁচ, এটা কম আছে। এবার কথা হয়েছে আমাদের বলেছে এখানে কত ভাগ করলে, তা ভাগ করলে মানে কি আমাদের নিশ্চয়ই কমাতে হবে। কত কমাতে হবে? কমানোর বেলায় কিন্তু যেগুলো সংখ্যা এক্সট্রা রয়েছে সবগুলো কমাতে হবে। অর্থাৎ এক্সট্রা কী কী রয়েছে? দুটো পাঁচ, দুটো তিন, একটা দুই। আর যদি বলা হতো কত গুণ করলে, তাহলে যেটা কম আছে সেটাকে করতে হবে। এখানে খেয়াল করে দেখো কম কি কি আছে, দুটো দুই কম আছে, আর দুটো দুই থাকলে কি এখানে তিনটে দুই হয়ে যেত, তাহলে আমাদের এটা গুণ করলে হয়ে যেত, আর একটা তিন লাগবে তাহলে তিনটে তিন হয়ে যেত, আর একটা পাঁচ লাগবে পাঁচটা দুই। অর্থাৎ যদি গুণ বলা হতো তাহলে আমরা করতাম কি তিন পাঁচা পনেরো, পনেরো দুগুণে তিরিশ, তিরিশ দুগুণি ষাট, ষাট দ্বারা এটাকে গুণ করতাম। কিন্তু আমাদের এখানে তো ভাগ বলেছে, সেক্ষেত্রে কত কমাতে হবে? সেক্ষেত্রে কমাতে হবে আমাদের, খেয়াল করে দেখো, দুটো তিন, দুটো পাঁচ, একটা দুই। তাহলে দেখো পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ দুগুণি কত? পঞ্চাশ, আর তিন তিরিকে নয়, পাঁচ নয় পঁয়তাল্লিশ, অর্থাৎ চারশো পঞ্চাশ কমাতে হবে। অর্থাৎ এই দুটো পাঁচ কমাতে হবে, দুটো তিন কমাতে হবে, এই দুটো তিন কমাতে হবে, আর একটা দুই কমাতে হবে।
তাহলে টোটাল হচ্ছে দুটো পাঁচ, দুটো তিন, একটা দুই, পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ দুগুনি পঞ্চাশ, আর তিন তিরিকে নয়, পাঁচ নয় পঁয়তাল্লিশ, চারশো পঞ্চাশ কমাতে হবে। অপশান টু হচ্ছে উত্তর। দেখো দুটো জিনিস এখানে বললাম, গুণ বললে কী করতাম আর ভাগ বললে কী করতাম। অঙ্কগুলিকে ভালো করে বুঝে নাও যে পূর্ণ বর্গ থাকলে কী করব, পূর্ণ ঘন থাকলে কী করব। এবার দেখো পরের অঙ্ক আমরা কীভাবে করতে পারি। দেখো এবার পরের অঙ্ক, পরের অঙ্ক কী বলেছে, একটি প্রকৃত ভগ্নাংশ ও তার অনন্যকের অন্তর এক পূর্ণ এক বাই পনেরো, ভগ্নাংশটি কত হবে? এবার দেখো প্রথম কাজ হচ্ছে এই সংখ্যাটিকে আমরা ভাঙাবো, এক পূর্ণ এক বাই পনেরো ভাঙালে কত আছে, পনেরোকে পনেরো, পনেরো এক ষোলো বাই পনেরো। তাহলে প্রথমে কী করলাম, অঙ্ক ভগ্নাংশটা ভাঙালাম। এবার বলেছে প্রকৃত ভগ্নাংশ ও তার অনন্যক। দেখো আমরা ধরে নিলাম একটা প্রকৃত ভগ্নাংশ এক্স বাই ওয়াই, তার অনন্যক কী হবে, উল্টে যাবে, তাহলে ওয়াই বাই এক্স আমরা লিখতে পারি। এর অন্তর মানে কি, বিয়োগফল। এবার ভালো করে বুঝে দেওয়া, আমরা যদি করি এটাকে এক্স ওয়াই লসাগু, অর্থাৎ X square minus Y square, অর্থাৎ X square minus Y square, আর নিচে যে সংখ্যাটা আছে সেটা হচ্ছে এক্স আর ওয়াই গুণফল। তাহলে আমরা বলতে পারি, দেখো ভগ্নাংশের নিচে যেটা রয়েছে অর্থাৎ এটা সমান সমান আমরা বলতে পারি ষোলো বাই পনেরো, অর্থাৎ নিচে যেটা রয়েছে এটা হচ্ছে দুটি সংখ্যার গুণফল। অর্থাৎ দুটি সংখ্যা কী কী হতে পারে, তিন পাঁচা পনেরো, এমন দুটি সংখ্যা হবে, অবশ্যই সেটা কোপ্রাইম নাম্বার হতেই হবে। এবার আমরা মিলিয়ে দেখব এই দুটি সংখ্যার বর্গের বিয়োগফল যেন ষোলো হয়, তাহলে কিন্তু আমাদের অঙ্কটা মিলে যাবে। তাহলে আমাদের অঙ্কটা হবে তিন বাই পনেরো বা পাঁচ বাই তিন, যে কোনো একটা অঙ্কটা হতে পারে। দেখো খেয়াল করে দেখি, আমরা এটাকে বুঝে নিই। দেখো আমরা যদি এটাকে করি এক্স, এক্স মানে কত পাঁচ, তাহলে পাঁচের বর্গ কত পঁচিশ, মাইনাস ওয়াই মানে কত তিন, তাহলে তিনের বর্গ কত নয়, তাহলে পঁচিশ থেকে নয় বিয়োগ করলে দেখো ষোলো বেরিয়ে গেছে। দেখো আমাদের অঙ্ক মিলে গেছে ষোলো। তাহলে আমরা বলতে পারি একটি সংখ্যা পাঁচ, অপরটি তিন। এবার কথা হচ্ছে পাঁচ কী ধরবো, তাহলে নিশ্চয়ই পাঁচ যেহেতু বড় সেহেতু পাঁচকে আমরা উপরে বসাতে পারি, আর তিন যেহেতু ছোটো তিনকে আমরা নিচে বসাবো, তাহলে পাঁচ বাই তিন। তাহলে এটাই হচ্ছে এই অঙ্কের উত্তর, অপশান চার হচ্ছে উত্তর। দেখো একটু বুদ্ধি করে অঙ্কটা করতে হবে, দেখো অঙ্কটা কিন্তু এক্সামিনে এসছে। তো এইভাবে প্রত্যেকটা জিনিস তোমাদের আস্তে আস্তে বোঝানোর চেষ্টা করবো। অঙ্কগুলো কিন্তু সহজ অঙ্ক, কিন্তু অনেক সময় এক্সামে এই অঙ্কগুলো গুলিয়ে যায়। তো এটাকে সহজে কীভাবে করা যায় সেটাই তোমাদের বুঝিয়ে দিলাম। তো এই জিনিসটা তোমাদের করা লাগবে না কোনো এক্সামে। তখন কি করবা যে ষোলো বাই পনেরো, তাহলে নিচের সংখ্যাটাকে আমরা ভাঙতে পারি, কারণ নিচে তো আমরা গুণ আকারে রয়েছে, তাহলে তিন পাঁচা পনেরো, তাহলে আর উপরের সংখ্যাটা আমাদের নিশ্চয়ই স্কোয়ারে আসবে। তখন আমাদের দেখে নিতে হবে যে ওই দুটো সংখ্যার স্কোয়ারের বিয়োগফল যেন উপরের সংখ্যাটা চলে আসে, তাহলে আমরা সহজেই সাজাতে পারবো।
তো এইভাবে প্রত্যেকটা জিনিস আমরা করতে পারি। দেখো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের কয়েকটা অঙ্ক দেখালাম, এর বেসিক ফর্ম থেকে তোমাদের করানোর চেষ্টা করলাম, বোঝানোর চেষ্টা করলাম। তো অবশ্যই তোমরা বলবে এই ক্লাসটি তোমাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা ভিডিওটিকে লাইক করে দিও এবং ভিডিওটা শেয়ার করে দিও কোনো বন্ধুর কাছে। যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয়ে হয় তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সের মাধ্যমে জানাও, আমি চেষ্টা করব সেগুলোকে ক্লিয়ার করার। তো আজকে একটা নতুন ডিভাইসের মাধ্যমে তোমাদের শেখাচ্ছি। আশা করি হয়তো প্রথম প্রথম তোমাদের অসুবিধা হবে বা আমারও অসুবিধা হয়েছে করতে গিয়ে। যে যদি কোনো জায়গায় তোমাদের বুঝতে অসুবিধা হয় তোমরা অবশ্যই কমেন্ট করো, চেষ্টা করো সেইগুলোকে ক্লিয়ার করার, আর আমি কি করব সেই কমেন্টে তোমাদের উত্তর দিয়ে দেবো। তো আজ এই পর্যন্তই, দেখাবে পরের ভিডিওতে আরও নতুন কোনো টপিকের সাথে। Thank you বন্ধুরা ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য।